আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর জমিনে অনর্থক সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়ান্নাকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাবার কারণ হলো বান্দা, সুন্দর আমল করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। কি আমল বলেন? সুন্দর বলেন, কি আমল? সুন্দর আমল কে করে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমল দেখা ইমানি পরীক্ষা করবেন, কে কত বেশি সুন্দর আমল করতে পারেন। বেশি আমলের কথা আল্লাহ বলেন। বলেন কি আমলের কথা আল্লাহ বলছে? সুন্দর আমল, বেশি আমল বলে নাই। নবীজি হাদিসেও কি বলেন দেখেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আপনার আমার নবী সরকারে দো আলম নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অল্প আমল করো, যে আমলটা তুমি আল্লাহর জন্য করবা। অল্প আমল যদি আল্লাহর জন্য হয়, ওই অল্প আমলটা যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, আমলটাকে আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে পাহাড় পরিমাণ নেকি দিয়া কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবে, বান্দানে তোর আমল নামা নিয়ে তুই জান্নাতে চলে যান। বান্দা বলবে, মালিক, এত আমল তো আমরা দুনিয়ার জমিনে করি নাই রে মালিক। আল্লাহ বলবে, বান্দা তুমি এত আমল করো নাই, তুমি সিজদা যা করেছিলা আমি আল্লাহর জন্য করেছিলা, দুনিয়ার কোনো মানুষকে দেখার জন্য করো নাই। তুমি যা জিকির আজকার করেছো আমি আল্লাহর জন্য তুমি করেছিলা, মানুষকে দেখাবার উদ্দেশ্য করো নাই। তুমি যা ইবাদত করেছো আমি আল্লাহর জন্যই করেছো, মানুষকে দেখানোর জন্য করো নাই। যা দান করেছো আমি আল্লাহর জন্যই তুমি দান করছো, পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করো নাই। যা দান করব আল্লাহর জন্য করব, ইবাদত আল্লাহর জন্য, জিকির আজকার আল্লাহর জন্য, কোরআন তিলাওয়াত আল্লাহর জন্য। পৃথিবীর জমিনে ছোট বড় যা কিছু করবেন কার জন্য? আরো জোরে কন, আরো জোরে কন। একটা ছোট্ট আমলও যদি বেবা আমরা করতে পারি আল্লাহর জন্য করব, কিন্তু শয়তানকে খুশি করবেন না। যদি করেন তাহলে আল্লাহ বেজার হবে।
আল্লাহ যদি বেজার হয় জান্নাত পাবো? হ্যাঁ, বেতো জান্নাত ওয়া জাহান্নাম সে ইয়া রব কিয়া কারো আরজু হে মাই তুঝে দিখা করো। বেতো জান্নাত ওয়া জাহান্নাম সে ইয়া রব কিয়া করো। কবি ডাক দিয়ে বলেন, আমি জান্নাত আর জাহান্নাম দিয়ে কি করব? আল্লাহ যদি আমার প্রতি নাজার হয়ে যায়, বেজার হয়ে যায়, আল্লাহ যদি বেজার হয়, পাহাড় পরিমাণ নেকি দিয়াও যদি আপনা আমি কিয়ামতের ময়দানে উঠি, কোনো লাভ হবে না। হবে কি? পাহাড় পরিমাণ নেক দিয়ে উঠতে পারবেন। আল্লাহ যদি বেরাজ হয়, আল্লাহ যদি নারাজ হয়, লাভ নাই। লাভ হবে? আল্লাহ যদি খুশি হয়, রাসূলের হাদিসের ভাষায় বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমলটাও আল্লাহর কাছে দামি হবে, আমলটা যদি আপনি সহিভাবে আল্লাহর জন্য করতে পারেন, আল্লাহর জন্য ছোট্ট নেকটাও যদি করতে পারেন, আল্লাহ খুশি। আল্লাহ যদি খুশি হয়, কঠিন কিয়ামতের ময়দানে যার ডান হাতে আমল নামা দিবি, আপনি হাসরের ময়দানে ধরতে থাকবেন, আনন্দে বলতে থাকবেন, বন্ধু দেখ আজকে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার ডান হাতে আমল নামা দিছে। মার কাছে দৌড়বে, মা দেখো আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে আমার ডান হাতে আমল নামা দিছে। বাবার কাছে যাবি, প্রত্যেকটা মানুষের কাছে হাসরের ময়দানে দৌড়বি আর বলতে থাকবে, আল্লাহ আমার ডান হাতে আমল নামা দিছে। ডান হাতে আমল নামা যারা পাবি তারা জান্নাতি হবি। ডান হাতে আমল নামা যারা পাবি ওরা কোথায় যাবে বলেন? কই যাবে? জান্নাতে যাবে। আর যদি বাম হাতে আমল নামা হয় জাহান্নামে যাবে। আর বাম হাতে যে আমল নামা দিবে রে বাবা, এত সোজাভাবে দিবে না, কঠিন অবস্থায় দিবে। বাম হাতে আমল নামা যেটা দিবে কিভাবে শোনেন, বদনসিব যার হবে, কপাল পোড়া যারা হবে, বেনমাজি যারা হবে, সুদখোর, ঘুষখোর, হারামখোর, আল্লাহকে চিনে নাই, নবীর আদর্শ মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই, কঠিন কিয়ামতের ময়দানে যখন উঠবি তখন আল্লাহ তাআলা তাকে জাহান্নাম বলে ঘোষণা করবে। বাম হাতে আমল নামা দিবে, সম্মুখ দিকে দিবে না, পিছন দিকে তার আমল নামা দিবে।
কিভাবে আমল নামাটা দিবে? পিছন দিকে দেখতে হবে না? আপনার আমল নামাটা যে পিছন দিকে দিবে, আপনার আমার আমল নামা কি দেখা লাগবে না? যদি দেখা লাগে বলেন কি করবেন? তো আল্লাহ তাআলা বলেন, কঠিন কিয়ামতের ময়দানে যার বাম হাতে আমল নামা দিবে পিছন দিকে, আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দাটা বদ আমলটা দেখার জন্য তার গাঁটটা মুচকে ভেঙে দাও। নাউজুবিল্লাহ কোন। আপনা আমার গাঁটটা মুচকে ভেঙে দিবি, আপনা আমার বদ আমল নামাটা দেখার জন্য পিছন দিকে চেহারাটা ঘুরিয়ে দিবি। বাবা বলেন, কঠিন কিয়ামতের ময়দানে যদি আপনি আমার গাঁটটা মুচকে ভেঙে পিছনের দিকে নিয়ে আনে, আপনা আমার অবস্থাটা কেরম হবে বলেন? এই জন্যই দুনিয়ার জমিনে ছোট বড় আমল যা করেন আল্লাহর জন্য করবেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাসূলের আদর্শ মানলে কি হবে দেখেন, পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি, যে উম্মত আমার সুন্নতকে মহব্বত করে, কথা বুঝেন, যে উম্মত আমার সুন্নতকে মহব্বত করে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, ওই উম্মত যেন আমি নবীকে মহব্বত করলো, ভালোবাসলো। কথা বুঝেন, মান আহাব্বা সুন্নতি, যে উম্মত আমার আদর্শকে মহব্বত করলো, অর্থাৎ রাসূলের সুন্নাত, ফাকাদ আহাব্বানি, ওই উম্মত যেন আমি নবীকে মহব্বত করলো, কানা মাইয়া ফিল জান্নাহ। আর যে উম্মত আমি নবীকে মহব্বত করলো, আমার নবীর আদর্শ মালাটা যে গলায় পড়লো, কঠিন কিয়ামতের ময়দানে ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতে যাবে। তাহলে সুন্নত জিনিসটা কি? আপনি মসজিদে ঢুকবেন, পাঁচটা আমল আছে, আদব আছে, সুন্নত আছে। মসজিদে ঢুকতে হলে প্রথম আপনি একটা দোয়া পড়তে হবে, বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
বিসমিল্লাহ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, এখানে দোয়া দুইটা, বিসমিল্লাহ আর দরুদ শরীফটা একসাথেও পড়তে পারেন। কিছু আমল শিখি আমরা, মরেই তো যাব, পৃথিবীর জমিনে কেউ থাকতে পারবেন? হ্যাঁ, মানে নামাজ বন্দিগি আল্লাহকে ডাকলেন, সব করলেন, যদি আমলটা আমলের মতো না হয়, নামাজ নামাজের মতো না হয়, কোরআন তেলাওয়াত যদি আল্লাহকে খুশি করার জন্য না হয়, একটা আমলও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যেহেতু বাবা চলেই যাব, দুনিয়া থেকে কিছু শিখে নেই, আলেমদের কাছ থেকে কিছু শিখে নেই, যারা পারে, যারা বুঝে, যারা জানে তাদের কাছ থেকে জেনে নেই। এখন বর্তমান সময়ের যুগে যদি আপনা আমি বলি যে শিক্ষার পরিবেশ পাইনি, জানার পরিবেশ পাইনি, বাঁচতে পারবেন না। কঠিন কিয়ামতের ময়দানে অনেক মানুষ আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি এই জন্যই নামাজ পড়ি নাই, কোন নবী রাসূল আমার কাছে যায় নাই, কোন ওলামায়ে কেরাম আমার কাছে দাওয়াতের কাজ করে নাই, আল্লাহ এর জন্য আমি জিকির করি নাই, আমি জিকিরে কোনো মজলিস পাই নাই। আল্লাহ বলবে, বান্দা তোমার কাছে কোনো নবী রাসূল সাহাবায়ে কেরাম দিনের দাওয়াতের কাজ যায় নাই, মানলাম। কোন ওলামায়ে কেরাম তোমার কাছে দিনের কাজের জন্য যায় নাই, কোরআন হাদিসের আলোচনা শোনাই নাই, তাও মানলাম। বান্দা তুমি একটা জিনিসের উত্তর দাও, তুমি পৃথিবীর জমিনে যখন ছিলা, তুমি উরুপ্লেন, উড়োজাহাজ, তুমি অনেক কিছু বানাইছিলা, ওইটা বানানোর জন্য কোন নবী রাসূল তোমার কাছে গেছিল বলো? তুমি যে চেয়ার বানাইছো, কে গেছিল, কে দাওয়াত দিছে? এই যে মাইক্রোফোন বানাইছে যে, ও যদি আল্লাহর কাছে বলে আমি দিনই পরিবেশ পাইনি, মসজিদ মাদ্রাসা পাইনি, ওলামায়ে কেরাম আমার কাছে দিনের দাওয়াতের মেহনত করে নাই, তো আল্লাহ একটা একটা করে আপনা আমাকে বলবে, পৃথিবীর জমিনে মোবাইল যে আবিষ্কার করছিলা, বলো ওই মোবাইল আবিষ্কারের পিছনে কোন নবী রাসূল, কোন সাহাবায়ে কেরাম, কোন আলেম তোমার পিছনে মেহনত করছে, ওইটা শিখলা কিভাবে? মোবাইল আবিষ্কার করতে পারছো, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সেকেন্ডের মধ্যে মোবাইলে খবর নেওয়া যায়, বন্ধু কেমন আছেন, মা কেমন আছেন, তো এটি জানতে পারলাম, অনেক কিছু আবিষ্কার করতে পারলাম, পৃথিবীর জমিনে অনেক কিছুই করতে পারলাম। আমি আল্লাহকে চিনলে না, আমি আল্লাহ তাকে হাইওয়ানে নাতেক বানাইছি।
আর মানুষ ব্যতীত যত প্রাণী আমি আল্লাহ বানাইলাম, সব প্রাণীকে আমি আল্লাহ হাইওয়ান বানাইছি, হাইওয়ান বানাইছি মানুষ ব্যতীত। আর মানুষ তোদেরকে আমি আল্লাহ হাইওয়ানের নাতেক বানাইছি, ভালো মন্দ বোঝার ক্ষমতা আমি আল্লাহ তোকে দান করছি। খবরদার, বাঁচতে পারবে না।
বাঁচতে পারবে না।
বালাটাও বুঝেন, খারাপটাও বুঝেন, আপনি বুঝেন, আমি বুঝি, পৃথিবীর সমস্ত মানুষ বুঝে। আপনা আমার গয়লের গরুটা বুঝে না, ছাগল বুঝে না, বুঝে কি?
ছাগল বুঝে না, বুঝে কি?
আচ্ছা, আপনি যদি আপনার একটা গরুকে ওয়াজ করেন, বুঝান, দেখো আমার ক্ষেতের সাথে যে ক্ষেতের চেয়ারম্যান সাহেব,
বুঝান, দেখো চেয়ারম্যান সাহেব
দেখিস ভুলেও চেয়ারম্যান সাহেবের খেতে খাইস না, খাইলে আমারটা খাইস, ওইটা যাস না, যাইলে কিন্তু আমার ভাড়ায় লাগবে বাদিয়া।
ভুলেও সাহেবের খেতে খাইস না, ওইটা যাইলে কিন্তু
আচ্ছা এখন সারা রাত তো যদি ওয়াজ করে আপনার গরুটাকে বুঝা সোজা যদি সকালবেলা ছাইড়ে দেন, আচ্ছা আপনারাই বলেন তো দেখি, আপনার গরুটা মনে হয় চেয়ারম্যান সাহেব কে তর্কে খাইতো না, খাইব? হ্যাঁ, গরুর কাজ কি জানেন? যেখানে খাবার পাবে সেইখানে খাবার খাবে, ভালো বুঝে না খারাপটাও বুঝে না, পাইলে খা, যেখানে দাঁড়া সেখানে লেদাই। একটা মানুষের পক্ষে সম্ভব না। আপনি যেখানে এখানে প্রস্তাব করতে পারবেন? একটা গরু বাইন্ধে তন এখানে লেদাইব, এখানে সে নাইব। তাহলে বোঝা গেল কি, একটা গরু আর মানুষ আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ কি এমনিতেই বলেছেন, লাকাদ খালাকনাল ইনসান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, যত প্রাণী বানাইলাম, যা কিছু বানাইলাম, তোমরা দুই চোখে যা কিছু দেখো আর না দেখো, সমস্ত প্রাণীর ভিতরে, সমস্ত মাখলুকাতের ভিতরে অত্যন্ত সুন্দর অবয়ব, আকার, আকৃতি, চেহারা ধারণ কইরা আমি আল্লাহ পৃথিবীর জমিনে অত্যন্ত সুন্দর করে বানাইছি রে বাবা। আপনি চেহারা দিকে তাকায় দেখেন, পৃথিবীর আরেকটা মাখলুকাতের সাথে আপনার কোনো চেহারা মিল নাই।
আপনি জবান দিয়ে আপনার বাসা, মনের ভাব, আপনার কল্পনা জল্পনা সব কিছু আপনার বাবার কাছে আপনি শেয়ার করতে পারেন। আপনি সব কিছু করার ক্ষমতা রাখেন। আমরা জানলেও ভুল করি, না জানলে তো করিও, এটা তো হিসাবে নাই। জানলেও যেটা ভুল করতেছি এটাকে আল্লাহ মাফ করবে? যেরকম করবে কি? ওকে মনে করেন ওই দিক দিয়ে আমি যাইতেছি, মুরব্বীর শরীরে পা লাগিয়ে গেছে অজান্তে, তো আমি আঞ্জায় ধরে নিলাম, বাবা আমি দেখি নাই, মাফ করে দেন। আরে বাবা ঠিক আছে ঠিক আছে, যান চলে যান। আচ্ছা, এখন যদি আবারও আইতে সময় আবারও লাগায় দে, ও বাবা দেখি নাই, এ সময় লাগায় গেলেন, আবারও লাগা দিলেন, খালি কোন দেখি না। তৃতীয়বার যদি আবারও লাগাই, সত্তা পরে এটা কি মাটিতে পড়বো নি? হ্যাঁ, এখন ভাববে কি যে যাই না শূন্য আপনি আমাকে এটা করতেছেন। প্রথমটা তো বুঝছেন না, তিনবারের সময় আর মাফ করা যায় না, যায়। জহুর আল্লাহ ডাকলো আপনা আমাকে মুয়াজ্জিনের মাধ্যমে, আল্লাহু আকবার, আমি আল্লাহ সবচেয়ে বড়, তোমার কাজ তোমার কাছে কোন বড় নয়, আমি আল্লাহ সবচেয়ে বড়। তোমার দোকানের ব্যবসা তোমার কাছে বড় নাই, আমি আল্লাহ সবচেয়ে বড়। তোমার লেনদেন তোমার কাছে ছোট, এখন আমি আল্লাহ তোমার কাছে বড়। জোহরে ডাকলাম হাইয়া আলাস সালাহ, বান্দা তুমি আসো নাই। আসরে ডাকলাম বান্দা তুমি আসো নাই। মাগরিবে ডাকলাম বান্দা তুমি আসো নাই। ইশার টাইমে ডাকলাম বান্দা তুমি আসো নাই। ফজরও তুমি আসো নাই। বান্দায় তুমি বলো রে, তুমি এবং একটা গরুর মধ্যে আর পার্থক্য কোথায়? তোমার মধ্যে আর একটা গরু ছাগলের মধ্যে পার্থক্য আর কোথায় হলো? আল্লাহ এই কথাটা কোরআনে পরিষ্কার বলছেন, উলাইকা কাল আনআম। আল্লাহ নিজে বলেছেন যে তোমরা চতুষ্পদ জানোয়ার চাইতেও নিকৃষ্ট, বালহুম আদল, যে চতুষ্পদ জানোয়ার চাইতেও তোমরা নিকৃষ্ট। কেন? আমি তোমাদেরকে হাইওয়ানে নাতেক বানাইছি, বোধ শক্তি ক্ষমতা আমি আল্লাহ তোমাদেরকে দান করছি, একটা গরুকে দেই নাই। তুমি রাতের আধারে তুমি তোমার বিছানায় ঘুমিয়ে রইলা, তোমার গয়লের গরুটাও ঘুমায় রইল, ফজরে তুমিও মসজিদে যাও নাই, তোমার গরুটাও যায় নাই। বান্দা তুমি বিবেক দিয়ে বলো, তোমার গরু আর তোমার মধ্যে পার্থক্য কোথায়? বিবেক দিয়ে বলো, কোনো পার্থক্য আছে? নাই। আল্লাহ তাআলা আপনা আমাকে ধরবে। আমার বড় ভাই হযরত মাওলানা কারি নুরুল আলম সিদ্দিকী হযরতের জবান থেকে আপনারা কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বয়ান শুনবেন ইনশাল্লাহ। অনেক চমৎকার আলোচনা করেন। আমার অনেক মহব্বতের বড় ভাই, আমাকে অনেক আদরে স্নেহ করেন। আপনাদের কাছ থেকে আমি দোয়া নিতে আসছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম যেন আমি গুনাহগারকে যা কিছু বলেছি আল্লাহ যেন কবুল করেন এবং আপনাদেরকে যেন আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।